বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি এখন ঠাকুর দেখতে। দেখো আমি সেজে গুজে রেডি হয়ে আছি। আমি যাব, আমার বর যাবে আর আমার ছোট ছেলে যাবে। আমরা যাব এখন সিলিন্ডায় ঠাকুর দেখতে। তো চলো যেতে যেতে তোমাদেরকে দেখাবো। বরও রেডি হয়ে নিয়েছে। আমার বর এখন চা খাচ্ছে, চাটা খেয়ে আমরা বেরিয়ে পড়বো। তো এখন চলো আমরা বেরিয়ে পড়ছি এখন।
किसी मंजर पर मैं रुका नहीं, कभी खुद से भी मैं मिला नहीं। ये
खड्गं चक्रगदेषु चापपरिधं शूलं भुशुण्डिशिरं
সহযোগিতায় আমরা এই টিমটা সহযোগিতা।
তো দেখো আমি সিলিন্ডায় চলে এসেছি। তো দাঁড়াও তোমাদেরকে প্যান্ডেলটা দেখাচ্ছি আমি। দেখো এত ভিড়, তো ভিড়ের জন্য আবার কুপন সিস্টেম করেছে। দেখো আমার কি হলো, আমার জুতোর আঠা উঠে গেছে। তো আমার বর এখন গেছে মানে ফেভিকুইক আনতে, তা ফেভিকুইক নিয়ে এসে জুতোই মানে আঠা টাটা দিয়ে ঠিক করা হবে। তো দেখো আমাকে বাধ্য হয়ে বাড়ি চলে আসতে হলো। আমি ঠাকুর দেখতে গিয়ে ঠাকুর দেখতে পারলাম না। তো আমি তো তোমাদেরকে বললামই যে আমার জুতোর আঠা উঠে গেছে। তো আমার বর মানে ফেভিকুইক নিয়ে এসেছিলো, তাও হলো না, তো বাধ্য হয়ে ফিরে আসতে হলো। আমাদের পাড়ায় দুটো পুজো হয়েছে, আমাদের ক্লাবে আর আমাদের পাড়া থেকে একটু দূরে, এই হেঁটে মনে হয় পাঁচ মিনিট লাগবে। তো চলো সেখান থেকে একটু ঘুরে আসি। তো দেখো আমি চলে এসেছি। তো এই প্যান্ডেলটা দেখে আমি আবার যাবো আমাদের ক্লাবের মাঠে।
মাগো তুমি সর।
চলো এবার আমি আমাদের